সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ভীষণ মজার একটি সালাদ রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে একটি বাটিতে নিয়েছি পেঁয়াজ কুচি আধা কাপ, আধা কাপ নিয়েছি টমেটো কুচি, 7-8টার মতো কাঁচামরিচ কুচি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, তারপর লেবু কুচি নিয়েছি, তারপরে এখানে নিয়েছি শসা কুচি। আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করতে পারেন শসা, লেবু, টমেটো। আমি অল্প অল্প করে নিয়েছি, দেখতে পেয়েছেন। তো ছোট ছোট করে কেটে নিয়েছি। আগে থেকে আমি আলু ছোট ছোট করে কেটে একটু আলুর মধ্যে ভেজে নিয়েছি। এটা ভেজে দিতে পারলে খেতে কিন্তু দারুণ মজার হবে, বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তারপর আমি এখানে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। আর কাঁচা পেঁয়াজটা যদি আপনারা না চান সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা একটু হালকা টেলে নিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি মজার হবে। এখানে দিয়ে দিলাম বাসায় তৈরি করা টমেটো সস। তারপরে এখানে আধা কাপ দিতে পারেন হচ্ছে টক দই। টেস্টি সল্টটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তারপর বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে তেঁতুলের রসটা এখানে প্রায় 3 টেবিল চামচের মতো দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি প্রায় 3 টেবিল চামচ দিয়ে এখন আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা খেতে এত বেশি মজা হয়েছে, একবার তৈরি করলে রোজ বানানোর কথা বলবে বাসার সবাই, বলবে যে এই সালাদটা তৈরি করার জন্য। সত্যি অসাধারণ একটা রেসিপি। চাইলে কিন্তু ঝটপট এই মজাদার রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে অসম্ভব মজার হয়েছিল। যাদেরকে খাওয়াবেন তারা তো প্রশংসা করবে, পঞ্চমুখ হয়ে যাবেন, রেসিপি জানতে চাইবে কিভাবে তৈরি করেছেন। আমি যেগুলো এখানে অ্যাড করেছি সেগুলো সবগুলো এখানে অ্যাড করতে পারেন। অবশ্যই চাট মশলাটাও অ্যাড করতে পারেন। ঝালের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, যেহেতু বাচ্চারা খাবে সেক্ষেত্রে ঝালের পরিমাণটা অল্প দিতে পারেন। অবশ্যই তেঁতুলের রসটা একটু দেওয়ার চেষ্টা করবেন। আমি বাসার উপকরণগুলো দিয়ে কিন্তু তৈরি করেছি, খেতে দারুণ মজার হয়েছিল। পরিমাণ মতো লবণ, বিট লবণ, তারপর হচ্ছে টক দই, এগুলো দিয়ে কিন্তু এটা তৈরি করলে খেতে অসম্ভব মজার হবে।
এখন খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিতে হবে। এই সালাডটা খেতে যে এত বেশি মজা হয়েছিল সত্যি, বাসায় একদিন হলেও ট্রাই করবেন, খেতে দারুণ মজার। দেখতেই পাচ্ছেন, দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকে বেশি মজার ছিল। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। আর ঝালের পরিমাণটা একটু কম দিবেন, যেহেতু বাচ্চারা খাবে, আর বাচ্চারা না খেলে সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নেব। আর রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ মজা হয়েছে।